ভৈরবে শাশুড়ির অত্যাচার সহ্য করতে না পেরে গৃহবধূর বিষপান। হাসপাতালে স্ত্রীর নিথর দেহ ফেলে পালান স্বামী। অভিযোগের পাহাড়, অশ্রুর স্রোত আর অবহেলার যন্ত্রণায় দগ্ধ হয়ে শেষ পর্যন্ত প্রাণ হারালেন শারমিন আক্তার ৩০। পরিবার বলছে, দীর্ঘদিনের নির্যাতনের শেষ পরিণতি বিষপান।
মামু, এই কথা যে কি হইছে?
কিন্তু মৃত্যুর পরও তার প্রতি অবহেলা থামেনি, বরং আরও নির্মমতা যোগ হলো স্বামী ও শাশুড়ির পালিয়ে যাওয়ায়। রোববার ১৬ই নভেম্বর সকাল ১০টার দিকে গুরুতর অবস্থায় ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয় শারমিনকে।
হ্যাঁ,
চিকিৎসক যখন তার জীবনের শেষ সীমা টেনে দিচ্ছিলেন, তখনই ঘটে সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য।
আপনি বিচার চান না? বিচার চান না?
চিকিৎসক মৃত্যুর সংবাদ দিলে স্বামী ফারুক মিয়া ৩৫ স্ত্রীকে রেখে হাসপাতাল থেকে পালিয়ে যায়। কিছুক্ষণের ব্যবধানে শাশুড়িও নাটকীয়ভাবে কান্নার ভান করে উধাও হয়ে যায়। হাসপাতাল জুড়ে তখন শোকের নীরবতা। একজন গৃহবধূর মৃত্যুর মতোই যেন পালিয়ে যায় মানবতার শেষ চিহ্নটিও। হাসপাতাল সূত্র জানায়, শারমিনকে আনতেই তার শ্বাসকষ্ট ও অসুস্থতা ছিল প্রকট। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসক দ্রুত ঢাকায় নিয়ে যেতে পরামর্শ দেন। স্বজনেরা অ্যাম্বুলেন্স আনতে বের হলেও ফেরার আগেই শারমিন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবরে যে স্বামী মুহূর্তের আগেই পাশে ছিল, সে আর ফিরে তাকায়নি। যে শাশুড়ির অত্যাচারের অভিযোগ মৃত্যুর পেছনে, তিনিও হাসপাতাল ত্যাগ করেন নীরবে। খবর পেয়ে পুলিশ এসে কাউকেই পায়নি। নিহতের পরিবারের দাবি আরও মর্মস্পর্শী। তারা জানান, শারমিন আক্তার নরসিংদী রায়পুরা উপজেলার বগদরকান্দি গ্রামের রবিউল্লাহ মিয়ার মেয়ে। বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির নির্যাতন তার জীবনসঙ্গী ছিল। নিহতের বাবা রবিউল্লাহ মিয়া কান্না জড়িত কণ্ঠে বলেন, মেয়েটা আমার কত সহ্য করল, শেষ পর্যন্ত ওকে বাঁচতে দিল না ওরা। এই আর্তনাদ শুনে হাসপাতালের সবাই থমকে যায়। এই বিষয়ে ভৈরব থানার এসআই চৌধুরী তাসিন চামেল বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে। কারো বিরুদ্ধে প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শারমিনের মৃত্যু শুধু একটি পরিবার নয়, পুরো সমাজকে নাড়া দেয়। নির্যাতনের ভয়, অভিযোগের ভর আর অবহেলার বুকে জেগে ওঠে প্রশ্ন, কত শারমিন এভাবেই নীরবে হারিয়ে যাচ্ছে। তার মৃত্যুর পর শুধু একটি দেহ হাসপাতালের খাটের বেডে পড়েছিল না, পড়েছিল আমাদের সমাজের বিবেকহীনতার এক নির্মম প্রতিচ্ছবি।
শারমিন ৩০ বছর, এক গৃহবধূ, রায়পুরা নরসিংদী থেকে আসছে আমাদের এখানে। ধানের পোকা, চালের পোকা মারার যে বিষ, ওটা খেয়ে আর কি। তো প্রায় মানে খুব খারাপ অবস্থায়, গুরুতর অবস্থায় আসছে আমাদের এখানে। তো আমরা ইমিডিয়েট প্রাথমিক ম্যানেজমেন্ট করার পরে রেফারেলের পরামর্শ দেই। তো তাৎক্ষণিকভাবে তারা অ্যাম্বুলেন্স আনতে গেছে বলে গেল, ইতিমধ্যে আর কি আমরা বাঁচাতে পারিনি, মারা গেছে।
থানায় যোগাযোগ করেছি, থানায় এসআই ওনারা এসে ওনাদের তত্ত্বাবধানে আমরা মৃতদেহ হস্তান্তর করেছি।
10টা বাজে নিয়ে এসেছি, ঠিক আছে, নেওয়ার পরে আনার পরে মৃত্যু বরণ করছে। রাজপাড়া মুখে আমি নিয়ে এসেছি, নেওয়ার পরে এটা মৃত্যু হয়েছে পঞ্চায়েত গোজার মৃত্যু। এটা আমার আম্মুর সাথে ঝগড়া হয়েছে, ঝগড়া কালকে সে তো এটা বাড়ি বাড়ি ব্যাপারে, তো এই সংসার ব্যাপার নিয়ে। আমার এক ছেলে এক মেয়ে, সালমান নাম, ফারজানা আক্তার উম্মে, মেয়ে 9 বছর, একজন 7 বছর, মেয়ে বড়, ছেলে ছোট। এমনি প্রবাস বিদেশ থেকে আসলাম, সৌদি আরব ছিলাম 7 বছর। কি করবো, কপাল মন্দ এখন তো হয়েছে অবশ্যই। এক ছেলে এক মেয়ে, ঠিক আছে, বাড়ি বাড়ি সংসার ঝগড়া হইয়া এই জিনিসটা করছে, এবং আমি জানি।
নাম শহীদুল ইসলাম, আমার বাড়ি রায়পুরা থানার চাঁদপুর ইউনিয়ন। আমার বাস্তি, আমি শুনছি অসুস্থ আছে, হসপিটাল আছে ভৈরব। পরবর্তীতে আমি শুনলাম যে মারা গেছে। মারা যাওয়ার পরে আমি আসলাম, আসছি হসপিটাল থেকে থানা পুলিশ খবর পাইছি যে সে বিষাক্ত কিছু খাইছে মনে হয়, এরকম কোনো কিছু। তো এখন থানার আওতাধীন আছে লাশ, আমরা থানায় আসছি পোস্টমর্টম করে নেওয়ার জন্য। কিশোরগঞ্জ থানা থেকে কিশোরগঞ্জ হসপিটালে পাঠানো হবে। এখন সরকারি আইনগতভাবে যেটা হয় পোস্টমর্টমে পাওয়া যায়, ওই আইনগতভাবে চলবে, এতটুকু আমরা বলবো। আসসালামু আলাইকুম। তো যেটা আসে সেটাই আমরা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া, আইনের দ্বারা গতিতে চলে। পোস্টমর্টম রিপোর্টে যদি মার্ডার হয় তো অবশ্যই মামলা হবে, মার্ডারের মামলা। আর যদি পোস্টমর্টম রিপোর্টে আসে যে না সে আত্মহত্যা করছে, এটাই হবে। কিভাবে মারা গেছে শ্বশুরবাড়িতে আমরা তো আর জানি না, এটা জানে তার শ্বশুরবাড়ির পক্ষের লোক। এখন আমরা লাশ নেওয়ার পরে পোস্টমর্টমের পরে রিপোর্ট বুঝা আমরা কাজ করবো আইনগতভাবে যেভাবে হয় এইভাবে।
কারণে মনে করেন এই মেয়েটা মরছে, বুঝছেন? আজ 12-13 বছর ধরে বিয়া দিছি, কোনো শান্তি পাইছি না। মনে করেন আজকে এটা কালকে এটা, আমি ওই আমার বাড়িতে গিয়ে মেয়ে বেশিরভাগ থাকছে, কি করবো, কিন্তু অশান্তির কারণে কোনো ভাই বই আজকে মনে হয় স্বামী পাইতেছে মনে মাস দেড়েক বা 2 মাসে হয়েছে, আজকে হেরা মিললে এই ঘটনাটা মনে করেন ঘটছে। এরা ঘুরিব তো মনে করেন আজকে খাইতে থাকতে পারে না, কালকা এটা কালকা এটা, এই ফেসাল হলে জীবন আজ 12-13 বছর শুনতে আছে, বুঝছেন? শোনার পরে এখন আর মানে আমি চাইছিলাম যে যা শ্বশুর শাশুড়ি কয়দিন বাঁচবো, যাক বাতে দিয়ে তুমি বিয়া যখন দিয়ে এলেছি তো সহ্য করে খাইতে দাও। তো দুইটা বাচ্চা আল্লাহ দিছে, একটা হচ্ছে 11 বছর মেয়েটা, আর ছেলে বাচ্চাটা মানে 8 বছর। হেরাও বক্তব্য দিব, হেরার মুসুম লয় মানে সবচেয়ে বেটার হবে। কি কারণ আজকে শুনছি যে বিষ খাইছে, বুড়ি খাইছে, বুঝছেন নি? উত্তরে শুনছি, শোনার পরে লাস্ট হেরাই নিয়ে আসে, শ্বশুর বাড়ির মানুষ নিয়ে আসে, আমরা আইসি এখন শূন্য খাইলাম।
চিকিৎসাধীন অবস্থায় একজন মহিলা মারা গেছে, এই মর্মে নিউজ পাই আমরা থানায় হসপিটালে আসছি। আমাদের যে তদন্ত কার্যক্রম চলমান আছে, লাশ নিয়ে যাচ্ছি থানায়। এটার যে পদ্ধতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে, আইনগত প্রক্রিয়া অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
লাশ ফালায় দেয় নাই,
যে কয়েকজন নিয়ে আসছিল ওরা হয়তো পরিবারের কেউ না, এর জন্য ওরা আর থাকে নাই। তো আমরা পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে, ওনারা আসতেছে, আমরা আপাতত থানায় নিয়ে যাব। লাশ আসছে এটা ওই নরসিংদী রায়পুরা থানা থেকে আর কি। এটা বিস্তারিত এখনো জানা যায় নাই, লোকজন আসতেছে, লাশের পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে, ওনারা আসতেছে, বাকি তথ্য ওখান থেকে পাওয়া যাবে। ওই যার সাথে যে নিয়ে আসছে একজন অপরিচিত একজন লোক আর কি, তার সমস্যা ফিল করতেছে, এটা শুনে নিয়ে আসছে। না না, চলমান আছে, আইনগত প্রক্রিয়া চলমান আছে, আমাদের ইনভেস্টিগেশন চলমান আছে। নাম ঠিকানা ওইখানে তো আর এত বিস্তারিত লেখা থাকে না, জাস্ট শর্ট নাম শারমিন লেখা, রায়পুরা থানা। ধন্যবাদ।
আমি হাসপাতালে ঢুকছি।
আরে দেখ আয়ো।
আমার লাশ আমার লাশ লাগে না।
শেষ কইরা দিল গো এমন দরজাল শাশুড়ি। আমার হাত ধরতে ভালো ধইরা লইরা লইছে সারা লাগবো আমার
।